আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার যে খামারে মাশাআল্লাহ একটা গোলাপ ফুল আছে, গোলাপ ফুল গাছ, অনেকগুলা গোলাপ ফুটছে এই জায়গায়। তা আসলে আজকে ভিডিওটা করতেছি যে খামারে এই যে দেখেন একটা আম গাছ, আম গাছের ছোট ছোট আম ধরতেছে। এই প্রথম ফার্স্ট এই জায়গার মধ্যে, খামারের মধ্যে আম গাছে এই প্রথম ফার্স্ট আম ধরতেছে। আর ওইদিকে আরেকটা গোলাপ ফুল গাছ। তো আমি এই জায়গায় যে নতুন করে যে পারগুলা বানলাম, এই খামারের যে পুকুরটা, এটার পারগুলা বানলাম, তো এনে কিছু নতুন গাছ গাছরা লাগাইছি। আগে ছিল কিন্তু আগে নষ্ট হয়ে গেছে, পারগুলা ভেঙে গেছিল, এখন নতুন করে আবার লাগাইছি। তো এরকম পেঁপে গাছ লাগাইছি অনেকগুলা, প্রায় 8 থেকে 9টা পেঁপে গাছ লাগাইছি। তবে কয়টা এর মধ্যে তো কয়টা টিকে জানি না, কারণ পেঁপে গাছগুলা এই যে এই কর্নারে একটা নারকেল গাছ লাগাইছি, এই যে দুইটা নারকেল গাছ লাগাইছি, একটা ওই কর্নারে আমি দেখামু, আর এই জায়গায় একটা লাগাইছি। আর এই জায়গায় দেখেন আমি ওই মানে আনারস গাছ ওই জায়গায় পার ভেঙে যাওয়ার পরে এদিকে আইনা কোনো রকমে লাগাই রাখছিলাম, তো মাশাআল্লাহ এখন আনারস ধরছে। এটা আরেকটা ওই কর্নারে আছে, ও আনারস ধরছে। আর এই মরিচ গাছটা লাগাইছি আজ থেকে মানে কয়েক মাস আগে। মাশাআল্লাহ এত সুন্দর মরিচ ধরছে, আর সাইজও অনেক বড়, আর মরিচ গাছটাও অনেক সুন্দর, মানে সুন্দর। আর মরিচও ধরছে প্রচুর, সাইজগুলা দেখতে পারতেছেন, এই যে হাতে নিছি, এই দেখেন, এখন বুঝতে পারবেন সাইজটা, অনেক বড় বড় মরিচগুলা। তো আর এদিকে এই যে কিছু মুড়া করছিলাম, কি জানি কয়, ইসের আপনার মুলান্দির আরি, মুলান্দির মুড়া করছি এই জায়গায়। আর এই যে শুরুতে, যে ভিডিওর শুরুতে একটা অংশ দেখছেন খেজুর গাছের, এগুলা আমি সৌদি আরব থেকে আনছিলাম, কিছু গাছ পাকনা খেজুরের বিচি আনছিলাম, যেগুলা বাড়িতে আইনা পাকনা দিছি। পাকনা দেওয়ার পরে 17-18টা চারার মতো হয়েছিল। তো বিভিন্নভাবে বিভিন্ন সময় অনেকগুলা চারা নষ্ট হয়ে গেছে। তারপরে তো সর্বশেষ দুইটা ছিল, দুইটারতে একটা একদম পয়সা টয়সা বাদ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আর এই চারাটা আছে, মানে শুধু একটা চারা আছে। তো এটা জানি না, এটার সেবা যত্ন করতেছি কতটুকু হয়। তারপরে এনে কিছু টক বড়ি আছে, যেগুলা শুকাইতে দিছি যাতে পরবর্তীতে আচার বানানো যায়। আর এই যে এই কর্নারে আরেকটা দেখেন আনারস, আনারস ধরতেছে। এই গাছগুলা মানে সবগুলো এক জায়গায় আছিল, অন্তিকে আইনা এক জায়গায় দিছি আর। আর এখানে আরেকটা নারকেল গাছ, এই মানে ওই কর্নারে একটা আর এই কর্নারে একটা, আর মাঝ সেন্টারে আছে খাজুর গাছটা। আর এখানে পেঁপে গাছ যে লাগাইছি, প্রায় 8-9টা পেঁপে গাছ লাগানো হয়েছে, আরও বেশি মনে হয় 10-11টার মতো হয়েছে, কয়টা বাঁচে জানি না। এই যে একটা পেঁপে গাছ দেখেন, এগুলা কি সমস্যা হয়েছে জানি না, তো এগুলার পাতাগুলা জইরা পইরা গেছে, নতুন করে আবার পাতা কুড়ি টুড়ি জ্বালাইতেছে। আর হয়েছে এনে এই যে এই খেজুর গাছ, এটা নষ্ট হয়েছে। আর এই খেজুর গাছটা পইচা টইসা বাদ দিয়ে গেছে। এগুলা মানে ওই সৌদি আরবের যে খেজুর গাছ বলা হয়, ওই খেজুর গাছ আর এইগুলা। আর আরেকটা গাছ লাগাইছি এনে সামনে, দেখেন গাছটা চিনেন কিনা। এটারে অন্য জায়গায় কি বলা হয় জানি না, আমাদের এদিকে চালতা গাছ বলা হয়, চালতা। খুব সুন্দর সুন্দর ফুল। আমি চালতা খাইতে আমার বেশি একটা ভালো লাগে না, কিন্তু ফুলটা আমার কাছে অনেক সুন্দর লাগে দেখতে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।